হাই গাইস, শুভ মহাঅষ্টমী সবাইকে জানাই। তো আজকে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে প্যান্ডেল হপিং করার জন্য। বারাসাতে যে কটা ঠাকুর হয়েছে সব কটা ঠাকুর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ফার্স্টে এখানে অষ্টমী পুজোর হচ্ছে সন্ধি পুজো হচ্ছে এখানে সন্ধ্যাবেলায়, তো সেটাই আর কি দেখাচ্ছে তোমাদেরকে কতটা সুন্দর লাগছে দেখো। তো ফার্স্ট আমরা প্যান্ডেল হপিং করতে বেরিয়ে গেলাম। তো আওয়াজ হয়তো অতটাও আসবে না, যতটা যে পাচ্ছি চেষ্টা করছি তোমাদেরকে সবটা ঘুরে দেখানোর জন্য। তো তোমরা প্যান্ডেলগুলো পর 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 দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভেতরে জাস্ট ঠাকুরটা তোমরা দেখো কত সুন্দর, আর প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে, পুরো একটা পাপেট মানে পুরো পুতুল দিয়ে আর কি করিয়েছিল। তো এখানে আর একটা প্যান্ডেল হপিং করার জন্য চলে আসলাম। এখানে সুন্দর ভগবানের ফটো ফটো দেওয়া রয়েছে, এখানে তোমরা ঠাকুরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, ছোটখাটোর মধ্যে ভালো হয়েছে।
ঘোষণা শুনছেন বারাসাত চারণ পল্লী সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির পক্ষ থেকে আজ মহা হ্যালো।
আর এটা হয়েছিল হয়েছে আমাদের বারাসাতের চারের পল্লীতে মহাভারতের যুদ্ধ নিয়ে করা হয়েছিল, কতটা সুন্দর দেখো। তো ভেতরে কাজগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, আর ভেতরে প্রত্যেকটা অনেকজনের অনেক সৈনিকের ফটো দেওয়া রয়েছে, সাথে মহাভারত থিম যেহেতু করেছিল খুব সুন্দর। আর এখানে ছোট্ট কিউট মধ্যে একটা প্যান্ডেল দেখতে পেলাম, সেটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ঠাকুরটাও জাস্ট অসম ছিল, এত লাইন কি বলবো, সব জায়গায় সব জায়গায় লাইন, লাইনে লাইন, যে ছোট প্যান্ডেলগুলো তো সেখানেও লাইন হয়েছে। আর প্রত্যেকটা ঠাকুর প্রত্যেকটা প্যান্ডেল সুন্দর হয়েছে। আর এখানে আমি রয়েছি, আর পুজোতে বেরোবো একটু ঘুগনি খাবো না সেটা কখনো হতে পারে? তো পুজোতে বেরিয়ে ঘুগনি লস্যি খেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ।